চট্টগ্রামের রাউজান উপজেলার সাত নং রাউজান ইউনিয়নের আট নং ওয়ার্ড শমশেরনগর এর বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আলহাজ মোহাম্মদ আলী সাহেবের বাসভবনে এলাকার মুরব্বী মরহুম হাজী হামদু মিয়া প্রতিষ্ঠিত অর্ধ শতাব্দীর ধারাবাহিকতায় সুরা আনামের দাওয়াত অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশ জুন সকালে অনুষ্ঠিত সুরা আনামের দাওয়াত পরিচালনা করেন হাফেজ বজলুর রহমানের নাতি মাওলানা মোহাম্মদ আবু শাহ। সুরা আনামের দাওয়াতে অংশগ্রহণ করেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আলহাজ মোহাম্মদ আলী সাহেব, রাউজান উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নাসির উদ্দিন, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হাজী মোহাম্মদ শফি, মাওলানা আব্দুল মান্নান, মাওলানা জানে আলম, জাহাঙ্গীর আলম, নুরুল ইসলাম, জাফর আলম, হাসান উদ্দিন, মিজান উদ্দিন, মোহাম্মদ বাপ্পু উদ্দিন, স্কান্দর হোসেন, আলামিয়া সারাং জামে মসজিদের পেশ ইমাম মাওলানা তহিদুল আলম আল কাদেরি, মাওলানা মফিজ উদ্দিন আল কাদেরি। এ সময় বহু ওলামায়ে কেরাম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মোনাজাতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রাউজানের সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury এবং তরুণ রাজনীতিবিদ মানবিক যোদ্ধা Faraz Karim Chowdhury, U P chairman B M Jasimuddin Hiru সহ দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়। একই সময়ে মরহুম হাজী হামদু মিয়া, মরহুমা লাইলা বেগম সহ সকল মুরব্বীদের আত্মার মাগফিরাত কামনা করা হয়।
রমজানের এমপি মহোদয়ের জন্য দোয়া চেয়েছে, ওনার সন্তানের জন্য দোয়া চেয়েছে, এই চেয়ারম্যান বি এম জসিমউদ্দিন হিরুর জন্য দোয়া চেয়েছে। আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। ঈদের সময় যাচ্ছে, আল্লাহ আমাদের দোয়া যাতে কবুল হয় আপনার কাছে ফরিয়াদ করছি, আমাদের কোরবানি যাতে কবুল হয় আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করছি। আল্লাহ আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনার রহমতে কামলা এই পরিবার পরিজন ভাই বেরাদার সন্তান সন্ততি আত্মীয় স্বজন সবার জন্য সম্প্রসারিত করে দেন। আপদ বিপদ বলা মুসিবত থেকে আল্লাহ এই পরিবারকে আপনি হেফাজত করে দেন। আল্লাহ আপনি সামিউন বসে আপনি সমস্ত কিছু দেখতেছেন। আল্লাহ আপনার এই ঘরের বান্দাদেরকে কোটি টাকা যাকাত দেওয়ার সেই কুওয়াত প্রদান করে দেন। আল্লাহ দান খয়রাত।
अपना सलाम। लो यार सात सात।
দাদাজি চিশতিয়া ফাজিল শাবে গৌস জামান। আল্লাহ যারা শাহিদ মকবুল আল্লাহর ওলি বান্দা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আলেম ওলামাদের মধ্যে
সবাইকে সবাই আজলা দান করেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।